তো কাকে পাবো? তো ওই দেখলাম একটা সুবিধা, তো কানে কানে যায় খালি কয়েছি, বসেই তো আছিস, একটা পলিসিগালা করনা। আর ওইটাও
মুইটা খেলবো না হবে আর, গুল্লি খেলবো না হবে আর, হার মায়ালো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়, মুইটা খেলবো না হবে আর, গুল্লি খেলবো না হবে আর, হার মাইলো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়, ও বেহার মাইলো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়। আরেকটা গান, ওটা আমি একবার ট্রাই করেছিলাম, মানে এরকমই টাইপের গান আর কি, মানে অল্পতাকে নিয়ে, মানে শহরে ওরা পড়ছে আর কি, তো ছেলে পিলের এখন স্ট্যান্ডার্ড ভাষা, তো বাড়ি গেছে কিনা ওর দাদা দাদি ওর কথা শুনে চমকে গেছে। তো এবার ওরা স্বামী স্ত্রীর কথোপকথন আর কি গানের সুরে। এগুলা কোন জ্বালারে বিউটির মাহার জানে সহে না, তোর পোতা বেলে আমার কথা বুঝতে পারে না, এগুলা কোন জ্বালারে বিউটির মাহার জানে সহে না, তোর পোতা বেলে আমার কথা বুঝতে পারে না, ওরা বেলে লাহারি খাই না খাইছে ব্রেকফাস্ট, পানি বেলে ওয়াটার হেছে কহা তো কেমন ভাস, এগুলা কোন জ্বালারে বিউটির মাহার জানে সহে না, তোর পোতা বেলে আমার কথা বুঝতে পারে না, তোর পোতা বেলে আমার কথা বুঝতে পারে না। ও গিথেন গিথেন রে ধান সাইটা লিয়া বেটার বিহা ঝুড়ব, ও গিথেন গিথেন রে ধান সাইটা লিয়া বেটার বিহা জুড়ব, ও গিথেন গিথেন রে ধান সাইটা লিয়া বেটার বিহা জুড়ব, কুটুম সদর লিয়া সবাই ধুমধাম করব, কুটুম সদর লিয়া সবাই ধুমধাম করব, ও গিথেন গিথেন রে ধান সাইটা লিয়া বেটার বিহা জুড়ব, ও গিথেন গিথেন রে ধান সাইটা লিয়া বেটার বিহা জুড়ব।
মানে এলআইসির এজেন্ট, তারপরে সব বিভিন্ন রকম এজেন্টে ভর্তি ছিল। তো দিয়ে অবস্থা কী হয়েছিল সাধারণ মানুষের জানো, ওরাকে দেখলেই পালিয়ে যেত, যখনই কইতো ফোন করতো কেউ, তো ফোন করে হেরাইতে সাবুদ্দিন দা, বললাম হ্যাঁ কয়েন কে, তা আমি অমুক হয়েছি, কী খবর, ওই কাইল একবার দেখা করতুম। আমি কাইল আমি বাড়িতে থাকবো না জি, এমনি কহে দিল, কারণ জানি যে ও আইসা ওই ওইটাই কহেবে। তো এরকম চলে যাচ্ছে রাস্তা দিয়ে, তো ঘাটা দিয়ে যেতে যেতে দেখছে যে আগে পিছে মেলায় গাড়ির লাইন লেগে গেছে দুদিকে, তো জ্যাম্পে কেউ পার হতে পারে না জ্যাম্পে। তো একটা চ্যাংড়া এরকম ব্যাগ ঘাড়ে করে হাত দেওয়ার মতন মোটর সাইকেল থেকে নাইমা ও চলে যায় জায়গা দিকে। কী হয়েছে ভাই, কী হয়েছে? তো কইছে যে আরে ভাই আর কইস না, আগা দিকে একটা আইড়ায় শুইতে আছে, তো ও উঠে না, ওকে কেউ উঠাইতে পারে না, কেউ যেতে পারে না। কইছে, দেখি হট আমি যাচ্ছি। তো ও গেল হটিয়ে মটিয়ে, তো যাই হোক ও হটিয়ে মটিয়ে গেছে, যায় তখন আয়ড়াটার কানে কানে কি কয়ে আয়ড়া উঠে আবার টাপ ধরলে, তো এরা সব ধরে ওকে কি কহলি ভাই কহা, কি কহলি কহা, কহেছে কি যে না না ও শুনতে হবে না, যাও তোমার রাস্তা খুলে গেছে এবার বাড়ি যাও।
এজেন্ট এজেন্টটা
কহেছে না না কহ না ভাই কি কহলি? ওই কি আর কহবো, যখন শুনবেনি আপনারা তো কই ওই কহা। কই কি আর কহবো যে ভাই আমি একটা এলআইসির এজেন্ট, তো তোমরাও খাড়িয়েছিলে আমিও খাড়িয়েছিল, তো দেখনু যে যাইতে পারি না, তো কাকে পাবো, তো ওই দেখলাম একটা সুবিধা, তো কানে কানে যায় খালি কয়েছি বসি তো আছিস একটা পলিসি গেলা কর না, আর ওইটাও তো এটাই ছিল আর কি ওই এলআইসির এজেন্ট। তো আমাদের রাজীব দা কি না, আমাদের রাজীব দা,
সাদিকুল কই? সাদিকুল সাদিকুল
রাজীব, আমাদের রাজীব ভাই, রাজীব ভাই ইতিহাস নিয়ে ভালো গবেষণা করে, আস্তে আস্তে মেলায় গল্প শুনেছি এবং এখনও গবেষণা করছেন উনি ইতিহাস নিয়ে। তো আমাদের মালদার ইতিহাস বিশাল ইতিহাস আছে ওনার কাছে, কোন জায়গার সম্বন্ধে না জানে না আর কি না জানে না। আল্লাহ আল্লাহ যেন ওকে আরও উঁচা মাকামে পৌঁছে দেয়, এরকমই দোয়া করব। দুটা কথা বলে।
শাহাবুদ্দিন দাকে ধন্যবাদ।
ভদ্র ভাষায় লাই, গাইয়া ভাষায়, অভদ্র ভাষায়।
আসলে এই গাইয়া ভাষা বলে আমরা অভ্যস্ত, কিন্তু সব জায়গায় বলে অভ্যস্ত না, তো ওই জন্য গন্ডগোল হয়ে যায়, কন্ট্রাডিকশন হয়ে যায় যে কোনটা বলবো আর কোনটা বলবো না। এখানে আমরা যে উদ্দেশ্যে এসেছি পিকনিক করতে এবং নিজেকে চিনতে বা নিজেকে ভালোবাসতে, নিজেরা আমরা কিভাবে ভালো থাকবো। শাহাবুদ্দিন দা বারবার একটা কথা বলেছে আজকে শুরুতে, যে নিজেকে খুশি রাখা, নিজেকে খুশি রাখা হচ্ছে সবথেকে কঠিন কাজ। তো আমরা যে যেমনভাবে, কেউ হয়তো কবিতার মাধ্যমে হোক, কেউ গানের মাধ্যমে, কেউ নাটকের মাধ্যমে, কেউ লেখার মাধ্যমে, কেউ সমাজসেবার মাধ্যমে, কেউ আবার নিজের জন্য নিজের বাড়ির কাজে করে, যেভাবেই হোক না কেন আমরা খুশিতে থাকি এবং সেই খুশিটাকে যদি আমরা আনন্দ বা উপভোগ করতে পারি, উদযাপন করতে পারি, তো এর থেকে আর বড় কিছু হতে না। সেই উদ্দেশ্যেই আমরা এসেছি। এবং এখানে এসে দেখছি আমার ছাত্রছাত্রী আছে, সেলিম আছে, রুমেলা আছে, শামীম আছে, যাদেরকে আমরা পড়িয়েছি। হ্যাঁ, তাদের মধ্যে যে এত প্রতিভা আছে, বিদ্যালয়ে থাকাকালীন আমরা অতটা বুঝতেই পারিনি। একটা সিলেবাসের বিশাল বড় একটা চাপ থাকে, সেই চাপে ওগুলো প্রতিভাগুলো হারিয়ে গেছে। এটা আমাদের শিক্ষা ব্যবস্থার ব্যর্থতাই বলতে পারি। তো সেই প্রতিভাগুলোকে যখন এখানে দেখছি বিকশিত হতে, তাদের মধ্যে এত গুণ আছে, তখন নিজেদেরও একটু কষ্ট হয় যে সেই ইগুলোকে, এত যে তাদের ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টগুলোকে আমরা বিদ্যালয়ে সে সময় কাজে লাগাতে পারিনি, সেটা আমাদেরও ব্যর্থতা। হ্যাঁ, কিন্তু এখন তারা যেভাবে এগিয়ে এসছে এবং জীবনটা তো অনেকটাই তারা এখন দেখেছে এবং দেখছে, ভবিষ্যতে আরও ভালো কিছু করবে এই কামনাই করছি। আর এইখানে বিশেষ করে যারা সঙ্গীত পরিবেশন এবং কবিতা আবৃত্তি করছে, আমি খুব পাঠক খুব ভালো, শ্রোতাও খুব ভালো, কিন্তু খুব ভালো বক্তা না। হ্যাঁ, সেই জন্য আমি আমার যে ওই দক্ষতা, যে ওই দক্ষতা আমার নেই যে তোমাদের সামনে আমি বিশেষ কিছু কবিতা বা গান করব, সেই দক্ষতা আমার নেই। সেই দক্ষতার জন্য এখানে মঞ্চে দেখছি অনেক কেউ আছে, শাহাবুদ্দিন দা আছে, রহমান ভাইয়ের তো আমি বিশাল বড় ফ্যান। হ্যাঁ, আজকেই জানলাম যে আমাদের ম্যাথামেটিক্সের টিচার সেন্টারের এত সুন্দর কবিতা, স্বরচিত কবিতা তিনি রচনা করেন, এটাও জানা ছিল না, আজকে জানলাম, তাই খুব নিজেকে সমৃদ্ধ বলে মনে হচ্ছে। হ্যাঁ, তো এর পরবর্তীতে রহমান সাহেবের হাতেই আমি দিয়ে দিচ্ছি সমস্ত দায়ভার। হ্যাঁ।
আচ্ছা, আজ আর কইও না, হারা যাচ্ছনু গোড় হার NMICE সেন্টার থেকে যেতে যেতে শুনতে পেনু আমরা আব্দুল আজিজ স্যার হারকে নাকি NMICE-এর ফ্যাকাল্টি ও কইছে যে কোনঠে আর গোড় যাবে, গোড় তো কম বেশি সবাই দেখেছে। তো হারকে এদিকে একটা বিশাল বড় পারেক করে, পারেক না কি পার্ক, হ্যাঁ, বেলা শেষে।
মূল কথা হচ্ছে শেরশাবাদীয়া চ্যাংড়া, শেরশাবাদীয়া ভাষায় কিছু কহবো, তোমরাকে হাসাবের লেগে যদি ভালো লাগে তো হাততালি মারবে, আর নাহলে মারবে না। তো যদি শুনতে চাও, শুনতে চাইলে কহবো, আর না যদি শুনতে চাও তাও কহবো, কারণ চলে এসছি না, কিছু করার নেই। তো আমার একটা বন্ধু ছিল, নাম ছিল ওর সুলতানদা। একদিন আমি বাড়ি থেকে বাইরে গেছি, বাজার আসছুনু, বাজার আসতে আসতে দেখছি একটা বিলের পাঞ্জরে সুলতানদা কিন্তু বিলের দিকে মুখ করে রাস্তার দিকে পিঠ করে বসে আছে, মুখ ভারী করে। আমি পুছ করনু, হাজি সুলতানদা, এলা কিন্তু ঘটনা মেলে দিনকার আগকার। এবার স্যার সুলতানদা কি ব্যাপার, তোমার মন কেন খারাপ? কইছে যে ই আর কহিস নে, আমি গেছুনু ওই স্কুলে, ওই যে ভ্যাসলিন গালা করোনার লেগে ভ্যাসলিন দিছে, ওই ভ্যাসলিন হাকে দিলে না। আমি কইছি ভ্যাসলিন কি জি? কইছে ওই যে করোনার লেগে সুই করে না দু তিনটা করে ওগলে। আমি কইছি ও, তা আমি কইছি কেন দিলে না? কইছে ই হ্যাঁ আধার কার্ডে নাম ভুল করে দে। কইছি কি নাম? বলছে আমার নাম সুলতান মন্ডল, লিখেছে ওরা চুলকান বগল।